Nelson Mandela was imprisoned for 27 years for fighting against apartheid, against discrimination. 27 বছর কারাবাস করেছিলেন, যা ছিল তার বৈষম্যের বিরুদ্ধে সংগ্রামের অংশ। তিনি আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের একজন সক্রিয় সদস্য ছিলেন এবং দক্ষিণ আফ্রিকায় এক নিষ্ঠুর জাতিগত বিচ্ছিন্নতার ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। 1962 সালে ম্যান্ডেলাকে গ্রেফতার করা হয়। 1964 সালে রিভোনিয়া ট্রায়ালে শাসন পদ্ধতি বিপর্যস্ত করার ষড়যন্ত্রে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়। কারাবাসে থাকাকালীন তাকে করুণ সূর্যের নিচে চুনা পাথরের খনিতে কঠোর পরিশ্রম করতে হতো, যা তার দৃষ্টিশক্তির ক্ষতি করে। বাইরের বিশ্ব থেকে তাকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। কারাগারের পাহারাদাররা তাকে নিয়মিতভাবে যন্ত্রণা দিত এবং তার মনোবল ভাঙার চেষ্টা করত। In his autobiography Long Walk to Freedom, যেখানে ম্যান্ডেলা তার কঠিন সময়গুলো ও প্রতিকূলতার বিরুদ্ধে তার অবিচল ভূমিকার কথা লিখেছেন। মুক্তির পর ম্যান্ডেলা তার অত্যাচারীদের ক্ষমা করে দিলেন এবং দক্ষিণ আফ্রিকার প্রথম কালো প্রেসিডেন্ট হন। প্রতিশোধ নেওয়ার পরিবর্তে তিনি শান্তি, ঐক্য আর সমন্বয় প্রচার করলেন। ম্যান্ডেলার গল্প অবিশ্বাস্য বিচলতা, ধৈর্য আর নৈতিক শক্তির চিরন্তন উদাহরণ।